ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের স্বার্থ সংশ্লিষ্ট একত্রিশটি ব্যাংক হিসেবের প্রায় তিনশো পঁচানব্বই কোটি টাকা জব্দ করার নির্দেশ দিয়েছেন আদালত।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুর্নীতি দমন কমিশনের আলাদা আবেদনে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট আরও একত্রিশটি ব্যাংক হিসেব অবরুদ্ধ করা হয়েছে। দুদক জানিয়েছে, একত্রিশটি ব্যাংক হিসেবে জমা থাকা অর্থের পরিমাণ প্রায় তিনশো পঁচানব্বই কোটি টাকা। এর আগে এগারোই মার্চ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট একশো চব্বিশটি ব্যাংক হিসেব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। এদিকে ক্রিকেট বোর্ডের অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন অভিযোগে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হয়েছে। এছাড়া অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক এমপি মৃনাল কান্তি দাস ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।